বোম বোম বলতে বলতে চলছে সব শিবালয়, আর যারা সক্ষম নয় তারা বাড়িতেই শিব পূজা করছে। এমনিতেই শিব ভোলেনাথ, তার পূজায় বিশেষ আড়ম্বরের প্রয়োজন নেই। দেবতা থেকে দানব, এমনকি মাতা পার্বতীও দীর্ঘদিন শিবের তপস্যা করেছেন তাকে তুষ্ট করবার জন্য। ভক্তি আর নিষ্ঠা হলো মহাদেবের তুষ্ট করার মহান উপায়। তবে শিবলিঙ্গে জল ঢালার ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম আছে। পঞ্চামৃত দুধ, ঘি, মধু, চিনি ও জল দিয়ে বা যে কোনো প্রকার দ্রব্য দিয়ে স্নান করার পর অবশ্যই সাদা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন। কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবলিঙ্গ পূজা করবেন না বা জল ঢালবেন না। আসনে বসে তবেই শিব পূজা করবেন। ডান হাত দিয়ে জল ঢালবেন Om namah Shivay মন্ত্রের দ্বারা। জল ঢালার পাত্রটি তামার, মাটির বা পেতলের হতে হবে। কখনোই প্লাস্টিক ব্যবহার করবেন না পাত্রটি। এছাড়া শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার উত্তর দিকে মুখ থাকে। মনে করা হয় উত্তর দিকে মহাদেবের বাম অংশ, যা পার্বতী বিরাজমান করে। তাই উত্তর দিকে জল ঢাললে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। শিবলিঙ্গের হাতলের ডান পাশের অংশটি গণেশজির স্থান আর বাম পাশের অংশটি কার্তিকের স্থান। শিবলিঙ্গের জলধারা যে দিক থেকে বেরিয়ে যায় তার মাঝের অংশটিকে বলা হয় অশোক সুন্দরী। শিব ও পার্বতীর মানবকন্যা হলো এই অশোক সুন্দরী, যাকে দেখে পার্বতী খুব খুশি হন। এই অশোক সুন্দরীকে দেখলে মানব জাতির দুঃখ হতাশা দূর হয়। শিবের মাঝের অংশ যেখানে একটি সাপ শিবলিঙ্গকে জড়িয়ে শুয়ে থাকে, সেই অংশটি হলো মাতা পার্বতীর স্থান। প্রথমে এসে ডাইরেক্ট আমরা শিবলিঙ্গের ওপর জল ঢালবো। শিবলিঙ্গের হাতুলের ডান দিকে গণেশজিকে প্রথমে ঢালবো, তারপর বাম দিকের হাতলে কার্তিকজিকে ঢালবো, তারপর ঢালবো অশোক সুন্দরীকে এবং মাতা পার্বতীর চারদিকে জল ঢেলে তবেই আমরা শিবলিঙ্গের ওপর জল ঢালবো Om namah Shivay বলে। এইসব সাধারণ নিয়ম মেনে ভক্তি ভরে শিবলিঙ্গের জল ও পূজা করলে কাঙ্ক্ষিত ফল মিলতে বাধ্য। অবশ্যই মেনে চলুন এই সাধারণ নিয়মগুলি। হর হর মহাদেব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Om namah Shivay।